মামা কি করে তো না খাবো গামজা খাবো গুলির মেয়ে দেখবো আর এই তো পাই গেছি গুলা এখানে এখনই পুলিশকে জানাই

বাবাজি বর্তমানে তোমাদের যা দিয়ে তো ধান চাষ হইব না মিডিয়ার সামনে তো আর তোমাদের কথা বলতে হয় না কথা বলতে হয় আমার এই জন্য তোমাদের ফর্মে ফিরে আনার জন্য আজকের এই আয়োজনটা করছে বাবা শান্ত অনেক আশা নিয়ে তোমার হাতে দলের দায় ভার তুলে দিছিলাম আর তুমি এটা কি করলা বাবাজি কিন্তু কিছু করার নাই তুমি তো ক্যাপ্টেন তোমার তো বাদ দেওয়া যাবে না যাই হোক শোনো তোমরা একটা ম্যাচ এমন ভাবে খেলবা মনে করবা ওই ম্যাচটা হাইরা গেলে তোমার বউ অন্য ব্যাটার লগে ভাইকে যাবো ওই পাপন ভাই এটা আপনি কি শোনাইলেন এটা শুনে তো আমার আরো হারতে ইচ্ছা করতেছে আর লিটন ভাই তুমি এটা কি করতে আসো ম্যাচ হাইরা গেলে তোমার বউ অন্য বেটার লগে ভেঙে যাবো এটা শুনে তুমি আরো ম্যাচ জিতার জন্য আগ্রহ দেখাইবা ওই শান্ত ভাই আপনি ব্যাপারটা বুঝেন নাই এক তরকারি কি প্রতিদিন খাইতে ভাল লাগে নতুন তরকারি খাইতে চাইছিলাম একটু

আমার এই কোন আওয়াজ দিল না ব্যাপারটা তো দেখতে হয় দ্বারা পাপন বাইরে একটা কল করি আরে না না এবার একটু দলের নতুন কল করে না ওই কাম সারছি এই অসময়ে আবার তামিমাই কল দিতে বেটা কারো কল ধরবি না এখন খাওয়ার সময় কোনো ডিস্টার্ব করবি না কি হইলো আমি হইলাম বাংলাদেশের এক নম্বর ওপেনার আর আমারই কল ধরলো না দ্বারা বিষয়টা দেখতে হয়

মনে প্টেন তুমি পাইতাম না ওটা কিন্তু আমার দখলে থাকতো ওই তামিম ভাই এখন রাখি রাখি আমার আবার কেসি দেয় সর কি বাদা কি কিরে কাম রইলো কি দুই দিন ধরে ক্যাপ্টেন হইতে না হইতে মুখের উপর বু কল টাকাটা দিলো বিষয়টা হইব ওইখান থেকে দোয়া বাড়িতেছে কি সের দেখি তো কিন্তু এত দূর দেখ মুখাম নেই আরে আমি তো ভুলে গেছি আমার কাছে তো চান্দে ছবি তোলা স্যামসাং গ্যালাক্সি এস টোয়েন্টি ফোর ওইটা দেখি আর একটু জুম আর একটু জুম আর একটু আর একটু আর এই তো পাই গেছি সবগুলো এখানে এইটা তোমাদের শোরুম উদ্বোধন করার অনুষ্ঠান না দাঁড়াও চান্দুরা আমার এরাই কিছু করা এখনই পুলিশ লে জানাই হ্যালো এটা কি কুতুবালি থানা হ্যাঁ আমি কুতুবালি থানার এসআই বলছি ওই মিয়া ছাই এত পাপ লইলে চলবো নাকি রাস্তা দিয়ে সবাই মাতলামি করে গড়ে ওই মিয়া আপনি কি ভুলবাল কথা কন আরে ভুলবাল কথা কই না কি আপনি একটু রাস্তায় বাইরে দেখেন আচ্ছা ঠিক আছে আমি এখনই যা দেখতেছি কে মাতলামি করে গড়ে সবগুলো আজকে খবর আছে 다 끝음 바이바이 타타 굿바이 गया ও পাফুন্দা আপনি গাছে রাগা উঠছেন কি লাগা নিচে নাই মা হেন নিচে নাই মা হেন আমি নিচে নামু নিচে নামলে তোমরা আমার দৌড়া লয়ে যাইবা আরে না দৌড়া নিমু না দৌড়া নিমু না আপনি নিচে নাই মা হেন নিচিনতে একদম নিচে নাই মা হেন ওই হানে তো আপনি পুড়ে যাবেন তোমরা কি হাসা কথা কইতাছো আমারে ধরা নিবা না আরে না একদম চোখ বন্ধ করে আপনি আমাদের কি বিশ্বাস করতে পারেন সো গাইস আজকের ভিডিওটি এতটুকুই ছিল আর এই ভিডিওটি কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবা আর এরকম আরো মজার মজার ভিডিও দেখতে চাইলে রেড টিপলাইন এফ এফ এই ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো